This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আত্মহত্যার খবর থেকে অস্বাভাবিক মৃত্যু, ময়না তদন্ত থেকে সৎকার, এফআইআর বিতর্ক। আরজিকর কাণ্ডে আজ সুপ্রিম কোর্টের একের পর এক প্রশ্নবাণে জর্জরিত কলকাতা পুলিশ।
UEM Jaipur is a perfect target for prospective students aspiring for good jobs, good education with future-ready skills.
এর মধ্যেই বিস্ফোরক অভিযোগ করেছে CBI. কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার দাবি, তাদের তদন্তে বেগ পেতে হচ্ছে, কারণ অকুস্থলের চেহারাটাই বদলে গিয়েছে। ক্রাইম স্পট সিল করা নিয়েও কোর্টের প্রশ্নের মুখে পড়েছে পুলিশ। সব মিলিয়ে তিলোত্তমা তদন্তে পুলিশের ভূমিকা নিয়ে এই মুহূর্তে বিগ কোয়েশ্চেন মার্ক।
তিলোত্তমাকে ধর্ষণ খুনের ঘটনা গোটা দেশকে নাড়িয়ে দিয়েছে। প্রথম থেকে আরজিকর তদন্তে প্রশ্নের মুখে পুলিশ ও রাজ্য প্রশাসন। বৃহস্পতিবার মামলার শুনানিতে পুলিশের ভূমিকা নিয়ে হতবাক Supreme Court. কারণ CBI এর বিস্ফোরক অভিযোগ, ঘটনাস্থলের রদবদল করা হয়েছে, তা তদন্তের ক্ষেত্রে অন্তরায়। দুর্ঘটনা হোক কিংবা ধর্ষণ খুনের মতো ঘটনা, ঘটনাস্থল ও পারিপার্শ্বিক তথ্য প্রমাণের উপর ভর করেই তদন্ত এগোয়। বিশেষজ্ঞদের মতে আরজিকর তদন্তের ক্ষেত্রে ঘটনাস্থলে উদ্ধার হওয়া দেহের অবস্থান, আঙুল হাতের ছাপ ও জুতোর ছাপ, চুল কিংবা ত্বকের সূক্ষ্মকণা, অভিযুক্ত ও নিহতের ব্যবহৃত সামগ্রী, দেহরস, এমনই সব তথ্য প্রমাণ তদন্তের মোড় ঘুরিয়ে দিতে পারে। কিন্তু প্রশ্ন হলো, আদৌ কি সব তথ্য সংরক্ষিত হয়েছে? বৃহস্পতিবার CBI এর অভিযোগ সেই প্রশ্নই তুলছে। এদিন শীর্ষ আদালতে CBI এর হয়ে সলিসিটর জেনারেলের বিস্ফোরক দাবি, আমরা পঞ্চম দিনে তদন্তের ভার নিই, ঘটনাস্থলে গিয়ে দেখা যায় সেখানে বেশ কিছু পরিবর্তন ঘটানো হয়েছে। তদন্তের ক্ষেত্রে সেটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। যদিও CBI এর এই অভিযোগ মানতে নারাজ রাজ্য। রাজ্যের আইনজীবী কপিল সিব্বাল পাল্টা বলেন, কিছুই পরিবর্তন করা হয়নি, সবকিছুর ভিডিওগ্রাফি রয়েছে। বিশেষজ্ঞেরা বলছেন, যে কোনো ঘটনা দুর্ঘটনার পর অকুস্থল সিল করে দেয় পুলিশ। এর ফলে তথ্য প্রমাণ নষ্ট কিংবা লোপাট করার সুযোগ থাকে না। আরজিকরের সঠিক সময়ে সেই পদক্ষেপ কি পুলিশ করেছিল? তদন্তভার হাতে নিয়ে বারবার ঘটনাস্থলে ছুটে গিয়েছেন CBI আধিকারিকরা। ক্লু পেতে সেমিনার রুমে পরপর 3D scanning করে CBI। সূত্রের খবর, ঘটনাস্থলে একাধিক ব্যক্তির হাত ও পায়ের ছাপ মেলে। সেখান থেকে অভিযুক্তকে খুঁজে বের করা কঠিন বলে CBI সূত্রে খবর। বৃহস্পতিবার শীর্ষ আদালতও প্রশ্ন করে। 9 অগস্ট সকাল 10টা 10 মিনিট নাগাদ টালা থানা অভিযোগ দায়ের করল, অথচ রাত 11:30 নাগাদ ঘটনাস্থল সিল করল পুলিশ। ততক্ষণ সেখানে কি চলছিল?
সকাল থেকে রাত প্রতি পদক্ষেপে ভিডিওগ্রাফির কথা রাজ্য সরকার বললেও তাতে শীর্ষ আদালত সন্তুষ্ট হয়নি। প্রশ্ন হলো, সময় মতো ঘটনাস্থল সিল না করায় অকুস্থল অসুরক্ষিত থাকার সুযোগ নিয়ে কি তথ্য প্রমাণ নষ্ট হয়েছে?
যেটা ক্রাইম সিন বলে দেখানো হয়েছিল, আদৌ সেটা ক্রাইম সিন নয়। প্রবাবলি যে রুমগুলোকে পিডব্লিউ ভেঙে দিয়েছে সেটাই হয়তো আসল ক্রাইম সিন ছিল, জানি না।
কাজগুলো যদি ওদের সত্যি তদন্ত প্রতিবন্ধক হয়ে থাকে, তাহলে এর জন্য যারা রেসপন্সিবল ওরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিক। ওরা কোনো ব্যবস্থাও নেবে না, আর কোর্টে গিয়ে শোকসভা করে কনফিউশন ছড়াবে, এটা কি করে হতে পারে?
RG Kar কাণ্ডে যে বহু খটকা রয়েছে সেটা দেশের শীর্ষ আদালত চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। সেই খটকাগুলোই, সেই মিসিং লিঙ্কগুলোই এখন জোড়ার চেষ্টা করছে CBI। 5ই সেপ্টেম্বর ফের তদন্তের অগ্রগতির রিপোর্ট দিতে CBI কে নির্দেশ সুপ্রিম কোর্টের।
নয়াদিল্লি থেকে জ্যোতির্ময় কর্মকারের রিপোর্ট, TV9 Bangla.
Sandip ঘোষের পলিগ্রাফ টেস্টের অনুমতি আদালতে। সত্যি বলছেন সন্দীপ ঘোষ? জানতেই পলিগ্রাফ পরীক্ষা। চার ডাক্তারি পড়ুয়ারও পলিগ্রাফ টেস্ট হবে, পলিগ্রাফ টেস্ট হবে আরো এক সিভিক ভলেন্টিয়ারের। আজ পলিগ্রাফ টেস্টের অনুমতি চেয়ে আদালতের দ্বারস্থ হয় CBI. সিজার মন্ডল প্রতিনিধি এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। সিজার, এই পলিগ্রাফ টেস্ট কতটা সহায়ক ভূমিকা পালন করতে পারে আগামী তদন্তে?
দেখো, এটা তদন্তের ক্ষেত্রে অনেকটাই এগিয়ে নিয়ে যেতে পারে এই তদন্তকে, এমনটাই মনে করছেন। কারণ টানা 7 দিন সন্দীপ ঘোষকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে এবং তারপরেও কোথাও তদন্তকারীরা মনে করছেন যে সন্দীপ ঘোষ হয়তো কিছু তথ্য গোপন করছেন। ঠিক একইভাবে ওই দিন তিলোত্তমার সঙ্গে যে 4 ডাক্তারি পড়ুয়ার সঙ্গে ছিলেন সেই চারজনেরও পলিগ্রাফ টেস্টের আবেদন করা হয়েছে শিয়ালদা কোর্টের সেকেন্ড জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কাছে। কারণ ওই চারজনের বক্তব্য নিয়েও বেশ কিছু প্রশ্ন আছে বলে মনে করছেন তদন্তকারীরা। এবং সেই সঙ্গে সঙ্গে সঞ্জয় ঘনিষ্ঠ যে সিভিক ভলেন্টিয়ারের উল্লেখ পাওয়া গেছে এর আগে কলকাতা পুলিশের বয়ানেও, যে ওই দিন রাতে ঘটনার আগে ওই সিভিক ভলেন্টিয়ারের সঙ্গে বেশ কিছুটা সময় ছিলেন সঞ্জয়। এদের বক্তব্য আদৌ কতটা ঠিক, তাদের বক্তব্য তারা সঠিক তথ্য দিচ্ছেন কিনা, তারা তথ্য গোপন করছেন কিনা, এগুলোই পরিষ্কার করবার জন্য CBI কিন্তু এই পলিগ্রাফ টেস্টের আবেদন করে। এবং এই ছজনকেই আজকে ইন পার্সন, অর্থাৎ এই ছজনকেই আদালতে সেকেন্ড জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের সামনে আনা হয় এবং তাদের অনুমতিক্রমে, অর্থাৎ তাদের যে অনুমোদন বা কনসেন্ট ক্রমে আদালত কিন্তু তাদের পলিগ্রাফ টেস্টের অনুমতি দিয়েছে। এবং এটাও জানা যাচ্ছে যে আগামীকাল সঞ্জয় রায়ের 14 দিন পুলিশ হেফাজত বা CBI হেফাজতের মেয়াদ শেষ হচ্ছে এবং তাকে কালকে প্রডিউস করা হবে। এবং ওই দিনই CBI তরফ থেকে তার গোপন জবানবন্দি, ম্যাজিস্ট্রেটের সামনে গোপন জবানবন্দি দেওয়ার আবেদন জানাতে পারে CBI। কারণ সেটা পুলিশ হেফাজতে থাকাকালীন সেটা সম্ভব নয়, একমাত্র জেল বা জুডিশিয়াল কাস্টাডিতে থাকাকালীনই কিন্তু গোপন জবানবন্দি সম্ভব হয় এবং সেই কারণে কালকে সেই আবেদন আদালতে জমা পড়তে পারে।
অনেক ধন্যবাদ সিজার। আমরা কথা বলছিলাম, সিজার মন্ডল প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে। আর তিলোত্তমা খুন ধর্ষণের ঘটনায় গোটা দেশে বাংলার মুখ পুড়েছে। নিরাপদতম শহরে নৃশংস অত্যাচারের শিকার এক তরুণী ডাক্তার, অথচ তার তদন্তেই ফাঁকি।
সুপ্রিম কোর্টের শুনানিতে কলকাতা পুলিশকে তুলোধনা বিচারপতিদের। তিলোত্তমা খুনের দিন কলকাতা পুলিশ যেভাবে গোটা প্রক্রিয়া সামলেছে তা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছে শীর্ষ আদালত। 30 বছরের ক্যারিয়ারে এরকম দেখিনি, এমনটাই মন্তব্য বিচারপতি পারদিওয়ালার। এটাও কি আমাদের লজ্জা নয়, প্রশ্ন তুলেছে।
Calcutta police is the best police in the world. তাদের তদন্তের যে সিস্টেমটা এবং সবচেয়ে ভালো অফিসারকে লাগানো হয়েছে সমস্ত কিছু দিয়ে। কলকাতা পুলিশের যে টিমকে আমরা কাজে লাগিয়েছিলাম তারা one of the best team in the world.
প্রশ্ন তুলতেই মুখর হন কেন্দ্রের কৌঁসুলি সলিসিটর জেনারেল তুষার মেহতাও। তার মন্তব্য, নির্যাতিতার বাবার অভিযোগের ভিত্তিতে এফআইআর রুজু হয়, হাসপাতাল কর্তৃপক্ষ কোনো এফআইআর দায়ের করেনি। এই প্রসঙ্গেই ফের প্রিন্সিপালের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন প্রধান বিচারপতি। সন্দীপ ঘোষকে নিয়ে তার মন্তব্য, প্রিন্সিপালের হাসপাতালে আসার সঙ্গে সঙ্গে এফআইআর দায়ের করা উচিত ছিল। প্রশ্ন তোলেন রাজ্যের ভূমিকা নিয়েও। প্রিন্সিপাল পদত্যাগ করার সঙ্গে সঙ্গে তাকে সমমর্যাদায় অন্য হাসপাতালে নিয়োগ করা হলো, বিস্ময় প্রকাশ করে বলেন প্রধান বিচারপতি। বিচারপতি পারদিওয়ালা অ্যাসিস্ট্যান্ট সুপারকেও কাঠগড়ায় তোলেন। তিনি বলেন, অ্যাসিস্ট্যান্ট সুপার পরিবারকে জানান তরুণী আত্মঘাতী হয়েছেন। অ্যাসিস্ট্যান্ট সুপারের ভূমিকা সন্দেহজনক। এখানেও পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। প্রশ্ন তুলেছিল কলকাতা হাইকোর্টও। প্রিন্সিপাল বা সুপার বা অ্যাসিস্ট্যান্ট সুপার 5 দিনে একজনেরও বয়ান রেকর্ড করেনি কলকাতা পুলিশ। 5 দিন সময়টা কি যথেষ্ট নয়? যদিও কলকাতার পুলিশ কমিশনার বারবার দাবি করেছেন কাউকে আড়াল করা হচ্ছে না।
What has Calcutta Police not done? In this case, they have done everything. And I do it, I am saying it under everything under my command. We have not done anything wrong. We have not tried to save anyone, anyone, anyone.
বলেছেন তো বটে, কিন্তু সুপ্রিম কোর্ট শুনছে কি? জাস্টিস পারদিওয়ালা যা পর্যবেক্ষণ, তাতে কলকাতা পুলিশের সম্মান বাড়ছে কি?
আমি শুধু দুটি শব্দ যোগ করতে চাই। ঠিক Mister Vineet Goyal, Kolkata Police has done everything to destroy the evidences. আজকে আপনাকে জবাব দিতে হবে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে সেই রিপ্রোডিউসড হওয়া আপনার দেওয়া কেস ডায়েরি থেকে জাস্টিস পারদিওয়ালা আজ আমাদের সারা ভারতবর্ষের চোখ খুলে দিয়েছেন।
আদালত দেখে এত সমস্ত অনিয়মিততা হয়েছে, তো তারা প্রত্যেক কেসেতে এই সরকারের কান মুলে দিচ্ছে, ফাইন পর্যন্ত করছে, কিন্তু এরা দোকান কাটা, এদের কোনো পরিবর্তন হয় না। তো সেই জন্য খালি বকাবকি নয়, সাজা দেওয়া, নাহলে সরকারের যে মুখিয়া তাকে কোর্টে ডাকা যে এটা ঠিক হচ্ছে না, কেন এরকম চলবে।
লালবাজারই আদালতের কাঠগড়ায় উঠলে মানুষ কাকে ভরসা করবে? জ্যোতির্ময় কর্মকারের রিপোর্ট, TV9 Bangla.